চিনি কোনটা? তুই এবার কাকে ডাক পারে? সানা ওখানটা দাঁড়া।
ও চিনি, ও চিনি, এদিকে।
চিনি
হ্যাপি
birthday ডিয়ার বর্ষা। এখানে একজন কেক কাটতে শুরু করে দিয়েছে। হাই চিনি, বিছানায় ওঠো, তোমার জন্য একটা জিনিস এসছে, চলে এসো। কি এসছে দেখে যাও। চিনি হেয়ার স্টাইলটা কেমন হয়েছে কিন্তু তোমরা বলো।
পার্সেলটা নিয়ে নাকি ম্যাডাম উঠবেন, কিন্তু পার্সেলটা চাগাতেই পারেনি।
আজকের একটা নতুন ব্লগে তোমাদের জানাই অনেক welcome. আজকের ব্লগটা শুরু করছি প্রায় ঘড়িতে বাজে 6:15। সেজে গুজে আজকে ব্লগটা শুরু করছি, তার কারণ আজকে আমাদের রয়েছে একটা নিমন্ত্রণ বাড়ি, আমরা যাব। চিনির দিদির জন্মদিন। কি পার্সেলটা খুলছে না? চেষ্টা করো, নিশ্চয়ই খুলবে। তোমার পার্সেল তো পারছো না, আমি খুলে দেবো? চলো পার্সেলটা খুলি আর তোমাদের সাথেও শেয়ার করব পার্সেলটাতে কি আছে। মিশো থেকে এসছে, আজকে সকালেই এসছে পার্সেলটা। যেহেতু আজকে ঘর পরিষ্কার করা হচ্ছিল সেই জন্য আর ভিডিওটা করার সময় পাইনি। এখনই তোমাদের সাথে একেবারে পার্সেলটা আনবক্স। চিনি ধৈর্য ধরছে না, চলো খোলা যাক পার্সেলটা। চুলটা একটু দেখিয়ে দাও কেমন হেয়ারস্টাইল করেছো। ই বাবা, হাত দিও না, হাত দিও না, যা। কাঁচিটা নিও না, দাও দাও, আমি পার্সেলটা আনবক্স করি।
এই ফ্ল্যাশ কার্ডগুলো চিনির জন্য অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, কিন্তু খুব ভালো প্রোডাক্টই এসেছিলো আর দামটা অনেক রিজনেবল ছিল।
টাটা, চলো বাই।
তখন প্রায় 6:30 কি 6:40 হবে, আমরা বেরিয়ে পড়েছিলাম জন্মদিন বাড়ি যাব বলে। এখানে একটু ওয়েট করছিলাম টোটোর জন্য, সাথে সানা দিদি আর ওর মা আসবে সেই জন্য ওয়েট করছিলাম। আছে চিনির দিদির জন্মদিন, মানে আমার জাতুতো দিদির মেয়ে, তার ওখানেই যাব। এই যে চিনি তো জানোই কুকুর দেখতে কত ভালোবাসে, ওখানেও একটা কুকুর দেখে দাঁড়িয়ে দেখছিল।
ছুটিস না।
আর এই যে সানা দিদি এসে গেছে দৌড়তে দৌড়তে, চিনি চিনি করতে করতে দৌড়ে চলে এসছে। আর সেদিন গরমটাও যেন অস্বাভাবিক পড়েছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে রীতিমতো ঘেমে যেতে হচ্ছিল।
হ্যাঁ,
আর একটা টোটো পেয়ে গেছি, তো আমরা টোটোয় উঠে পড়েছিলাম। সামনেই যেতে 5-10 মিনিট লাগতো।
না, চিনিকে কোলে নিয়ে বসতে হবে। ওটা বড়।
ও তো টোটো চলে গেল, তার ঠিক নেই।
ও তোর টাইমের কোনো ঠিক নেই, চিনি এখানে বিরক্ত করে যাচ্ছে।
বলি যে 6টার সময় এই তোর বাদে হবে না, আমার রেডি হয়ে যাবে 6টার সময়।
দেখতে দেখতে এসেও গেলাম, আর সানা ওর মেশোর বাইকে করে ঘরের দিকে গেল।
হ্যাপি birthday, thank you বলো বর্ষা, thank you বলো
Thank you বলো সোনা, thank you বলো, thank you.
দিদিকে, হ্যাপি birthday বলো চিনি।
চিনি বলি কি বলছে?
সব গিফট নিয়ে নিল কিন্তু thank you বললো না। দাও দিদিকে, দিদিকে দাও, দিদিকে। ওটা হ্যাঁ বলো হ্যাপি, বাঁ হাতে দিতে নেই মা, ডান হাতে দিতে হয়।
ওটা ধরো।
সুন্দর করে ঘরটা ডেকোরেশন করা হয়েছিল, ওইখানটা করে বিছানায় বসে কেক কাটা হবে। আর চিনি তো দুই দিদিকে পেয়ে গিয়ে ওদের সাথে খুব গল্প করে অনেক অনেক মজা করেছে। চিনি তো সারাদিন বাড়িতে একা একাই খেলাধুলা করে, তাই মানে সবাইকে পেয়ে ও খুব খুশি। আর এদিকে আমি চেষ্টা করছিলাম তিন বোনের একসঙ্গে একটা সুন্দর ফটো তোলার, কিন্তু এই যে আমাদের চিনি, সে তো খালি দিদির জামা বেলুন এইসব দিকে দেখতেই ব্যস্ত, একটা ফটোও ভালো করে তুলতে দেয়নি। তারপরে অনেক কষ্ট করে একটা ফটো তুললাম।
এই দেখো ননো করো, তুমি কেমন করে ননো করো একটু দেখিয়ে দাও সবাইকে, দু হাতে।
তারপর ওখান থেকে খেলা হয়ে যেতে এই ঘরে এসছে ঠাকুর নম করতে।
এই আয়, এই সবাই করো। এই আয়।
কোথায় যাব?
বাড়িতে
আগে তো কেকটা কাটা হোক, তারপরে খাবো।
না না খা না, এটা এখন তোর বাবা আসেনি। বলছি এ সস খাবি? ওই কি সয়া সস, এই যে যেটা, হ্যাঁ সাদা সাদা কি কি সাদা?
কি আস্তে আস্তে আস্তে, উড়ি বাবারে। সানা ওখানটা দাঁড়া,
এই এই লাফাচ্ছে লাফাচ্ছে, বসো বসো।
বসো বসো, তিনজনে একসাথে বসে খেলু করো। বর্ষা বসো, তোমার দেখা দেখি বোনও লাফাচ্ছে। না হাত দেবে না,
না, আর দেবে না।
দিদি বকে দেবে।
এই হাত দেবে না,
বলো আচ্ছা, বলো আচ্ছা।
তো পেট বেরিয়ে গেছে।
জামাটা আগে
দাঁড়া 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 দাঁড়া।
না না ঘরে রয়েছে।
কি খাচ্ছিস? পকোড়া। আর এখানে birthday গার্ল কি খাচ্ছে? কি খাচ্ছ? বিস্কুট। birthday আচ্ছা, কার birthday? কার? তুই কি খাবি? আবার ডাকো। চিনি কোনটা? তুই আবার কাকে ডাক? হ্যাঁ হ্যাঁ, তুই বল দিদি।
দিদি।
এদিকে আমার দিকে তাকিয়ে ব্যাট করো। ওরে বাবারে, কে খেলছে?
তোমার ফোন আমি জানি না। এটা আটকে রয়েছে মিমি। ও মিমি, দেখো না এটা কি আছে। ও মিমি, ঠিক করে দাও না।
ওই এসি চাইছি
এখানে এই ফোনটা কার?
ওটা আমার।
আজকে আমাদের বাড়িতে পুরো উৎসব চারিদিকে।
হ্যাঁ সেটাই তো। ওখানটা দাঁড়াও।
এ জ্বালাবে তো, পাখাটা নেবো, জ্বালাবে তো ওটা।
ও মামা ড্রেস তো একদম এক নম্বর সাজ হয়েছে আজকে।
হেব্বি লাগছে, হেব্বি।
মামা কি জামা!
এ দেশলাই দেশলাই কোথায় গো?
এসি কি চলছে? তাহলে দরজাটা না না থাক না,
হ্যাঁ, এসি তো চলছে।
ও চিনি, ও চিনি, এদিকে।
চিনি এদিকে। আগে এটা জ্বালা।
এই
Happy birthday to you, happy birthday to you, birthday dear Barsha, happy birthday to you.
happy এবার ওকে একটু একা কাটতে দাও, ওকে একটু একা কাটতে দাও। মামা কাট, মামা কাট।
ধরো ধরো, এইখানটা ধরো বাবা, টাচ করো। এটা এতটা জলে না।
অনেকক্ষণ চলেছে। Happy birthday.
Happy birthday, happy birthday,
এবার ফু দিয়ে। এটা মনে হচ্ছে
happy.
হাততালি, চিনি হাততালি, চিনি হাততালি, চিনি হাততালি, চিনি হাততালি, চিনি হাততালি দাও। Happy birthday.
সবাইকে একটুখানি করে দিয়ে দাও।
দাদা তো খেতে পারেই না, এত ভালোবেসে
এদিকে দেখো,
এখানে একটা, এদিকে চিনি চিনি চিনি,
হ্যাঁ, চিনি দিদি হাঁ করো, হাঁ করো।
এই দেখো,
হা করো হা করো হা করো হা করো হা করো, এই তো পেয়ে গেছে।
হ্যাঁ
দাও দাও দাও,
দাও দেবো।
এই তো।
বাবা, ভেরি গুড।
হ্যাপি birthday হয়ে গেছে, হেভি হয়েছে।
এটা খেয়ে এই দেখো, এইদিকে
বাহ, ভেরি গুড।
মামা আরেকবার আরেকবার আরেকবার।
বড্ড ছোট তো। আরে
এই দেখ, এখানে একজন কেক কাটতে শুরু করে দিয়েছে। হাই,
দাও, দেখো চিনি কাটছে,
এ বাবা, কেকটা নষ্ট হয়ে যাবে মা, সবাইকে কেটে কেটে দিতে হয় না।
হ্যাঁ, ওটাই ভালো, এটাই ভালো।
দেখো বোনকে দেখো, দেখো দেখো।
এ কি রে? সানা সানা পাশে গিয়ে দাঁড়া ওর। আরে এখানে শুয়ে থাকুক। এরা শুয়ে পড়লো কেন রে? যা দিদিদের মাঝখানে চলে যা, দিদিদের কাছে চলে যা।
হাত কই, হাত
হাত হাত কোনটা?
চিনি, তোমার হাত কই?
হাত দিয়ে খাও।
হাত তো ওরা বেঁকিয়ে দেখালে কেন?
হাত দিয়ে খাও।
ওটা কি? ওটা রেখে দাও।
চামচ।
বাবা, তুই ওর সামনে কেন সব দিচ্ছিস?
পড়ে গেল।
আচ্ছা একটু দাও, পরে খাও। হ্যাঁ এটা খাও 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 খাও, তুলে খাও, এটা তুলে খাও, এটা তুলে খাও খাও খাও।
হ্যাঁ, গুড গুড, ভালো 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 ভালো।
Heavy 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 heavy.
চিচে
যেন ভাবছি অনেক খায় বল, এমন।
আরে নিজের খাবারটা তো দেখলি, মুখ একদম উম করে রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
দেখতে দেখতে অনেকটা সময় কাটিয়ে অনুষ্ঠানের একদম শেষ মুহূর্তে চলে এসেছি। এই যে আমার দিদি, ও খাবারগুলো আমাদের দিয়ে দিচ্ছিল। খাবারে ছিল রুমালি রুটি আর চিলি চিকেন, আর মিষ্টিও ছিল। আর এদিকে চিনি ওর মেসো মিমি এদের সাথে বসে খাচ্ছে।
ওই যে ওই যে করে তুমি দাঁড়াও।
আমি দেবো না বলে আমার কাছে থাকেনি, ওরা একটু একটু দিচ্ছে, তাই ওখানেই চলে এসছে। আর ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ পর্যন্ত চলে এলো, আশা করবো তাদের ভিডিওটা ভালো লেগেছে।